Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ SAQ MCQ আলোচনা। ওকে, এখানে আমরা মূলত তোমাদের থাম্বনেলে MCQ লিখেছি, কিন্তু এগুলো SAQ MCQ এর মধ্যে পড়ে, যেটা আমরা আগেই বলেছিলাম। এই চ্যাপ্টারে যেহেতু একটাই মাত্র Concept ভিডিও দেওয়া রয়েছে, ওই কারণে আমি তোমাদের চেষ্টা করছি এখান থেকে কোয়েশ্চেনগুলোকে খুব সুন্দর করে এক করে একদম কোয়েশ্চেনের মাধ্যমে পুরো Concept ক্লিয়ার করাতে। ওকে, দেখো এখানে নেক্সট যে কোয়েশ্চেনটা আমরা আলোচনা করব, অলরেডি 27টা কোশ্চেন আমাদের আলোচনা হয়েছিল, সেটা হচ্ছে 28 নম্বর প্রশ্ন, পেরেস্ত্রোইকা কি? দেখো এই শব্দের অর্থ হলো আর্থিক ও সামাজিক সংস্কার এবং 1990 খ্রিস্টাব্দে রাশিয়ার রাষ্ট্রপতি মিখাইল গর্বাচেভ, খুব ইম্পর্টেন্ট নামটা মনে রাখবে, রাশিয়ার রাষ্ট্রপতি মিখাইল গর্বাচেভ রাষ্ট্রীয় কর্তৃত্বের অবসান ঘটানোর জন্য যে কর্মসূচি গ্রহণ করেছিল তা পেরেস্ত্রোইকা নামে পরিচিত। একটু সেন্টেন্সটা হয়ে গেছে, দেখো তা পেরেস্ত্রোইকা নামে পরিচিত হবে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারবে। তাহলে দেখো একটা জিনিস দেখো, আমরা জানি যে 1990 সালে বা 91 সালে রাষ্ট্রীয় কিন্তু বা সোভিয়েত ইউনিয়ন ভেঙে 16 টুকরো হয়ে গেছিল। আর সেই সময় রাশিয়া একটা কি ছিল? সমাজতান্ত্রিক দেশ। সমাজতান্ত্রিক দেশের মেন বৈশিষ্ট্য কি ছিল বলতো? তারা সব কিছু সরকার নিয়ন্ত্রণ করবে তাদের ক্ষেত্রে। আর সরকার যখন নিয়ন্ত্রণ করবে না, তখন আমরা জানি যে আমাদের সরকারি কর্মচারীগুলো কেমন কাজ করে আর বেসরকারি জায়গায় বেসরকারি কর্মচারীগুলো কেমন কাজ করে। সরকারি কর্মচারীগুলো খাটে কম, ইনকাম করে বেশি। বেসরকারি কর্মচারীগুলো খাটে বেশি, ইনকাম করে কম। দুটোই কিন্তু দুটো নীতির সমস্যা। সমাজতান্ত্রিক নীতির সমস্যা হচ্ছে সরকারি কর্মচারীদের সঠিকভাবে না খাটা, এবং যদি আমরা দেখি যে ধনতান্ত্রিক দেশ, সেক্ষেত্রে দেখবো যে বেসরকারি কর্মচারীদেরকে অত্যধিক হারে খাটানো হয়, কিন্তু সেই হারে টাকা দেওয়া হয় না। এই কারণে কাউকেই আমরা সাপোর্ট করতে পারি না, দুটোই কিন্তু জাস্ট খারাপ দিকই বেশি। তো দেখো, তো এই 1990 সালে কি হয়েছিল যে সোভিয়েত ইউনিয়ন চেয়েছিল যে সরকার সব কিছু নিয়ন্ত্রণ না করে সেখানে কিছু সরকার একটু উদার হবে, দিয়ে প্রাইভেটের উপর ছেড়ে দেবে। এটাই হচ্ছে পেরেস্ত্রোইকা। তাহলে পেরেস্ত্রোইকা নীতি কোন দেশ নিয়েছিল? Soviet Union. কবে নিয়েছিল? 1990 খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে নিয়েছিল? তাদের রাষ্ট্রপতি মিখাইল গর্বাচেভের নেতৃত্বে। আর কি কোশ্চেন হবে এখান থেকে? নেক্সট, গ্লাসনস্ট একই। হ্যাঁ, গ্লাসনস্ট কি? দেখো এই শব্দটির অর্থ হলো এই শব্দটির অর্থ হলো মুক্ত পন্থা। 1990 খ্রিস্টাব্দে মানবাধিকার ও সাংস্কৃতিক কার্যকলাপের ক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন মিখাইল গর্বাচেভের নেতৃত্বে যে মুক্ত অবস্থা গ্রহণ করেছিলেন তা গ্লাসনস্ট নামে পরিচিত। তাহলে পেরেস্ত্রোইকা ছিল আর্থিক ও সামাজিক সংস্কার, গ্লাসনস্ট ছিল পুরো সোভিয়েত ইউনিয়নে, বাকি দেশে তো তাদের মানবাধিকার কমিশন বা বিভিন্ন রকমের কমিশনগুলো ঢুকতে নিষেধ ছিল, তাদের জন্য উদার হচ্ছে। অর্থাৎ আমরা এইখানটায় দেখছি সোভিয়েত ইউনিয়ন অনেকটাই ধনতান্ত্রিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বা ব্রিটেনের মতো হতে চেয়েছিল, হ্যাঁ, অনেকটা ওপেন হতে চেয়েছিল, সেটাই ছিল মুক্তপন্থা নীতি বা গ্লাসনস্ট। সিম্পল মনে রাখবা, গ্লাসনস্ট কি সোভিয়েত ইউনিয়নের মুক্তপন্থা নীতি যেটা হয়েছিল 1990, সেম রাষ্ট্রপতি ছিলেন মিখাইল গর্বাচেভ। আশা করি এই দুটো কোশ্চেন তোমরা বুঝতে পেরেছো, খুবই ইম্পর্টেন্ট দুটো কোশ্চেন। দেখো নেক্সট 30 নম্বর প্রশ্ন। দেখো 30 নম্বর প্রশ্ন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের লক্ষ্য কি ছিল? তো সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনস যে গঠিত হয়েছিল তার প্রধান লক্ষ্য ছিল যুদ্ধের হাত থেকে পৃথিবীকে রক্ষা করা 1 নম্বর, 2 নম্বর বিশ্ব শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কতটা যুদ্ধ হাত থেকে পৃথিবীকে রক্ষা করছে এবং কতটা বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করছে। তা না হলে আজকে ইসরায়েল গাজা যুদ্ধ এতদিন ধরে চলতো না, তোমার রাশিয়া ইউক্রেন যুদ্ধ এতদিন ধরে চলতো না। নেক্সট 31 নম্বর কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান রূপকার কে ছিলেন? জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান রূপকার ছিলেন জওহরলাল নেহরু, অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী। এই জোট নিরপেক্ষ আন্দোলনকে বলা হয় non alignment movement. Okay, next 32 নম্বর, আচ্ছা পরের কোশ্চেনই দেওয়া রয়েছে। প্রথম নির্জোট সম্মেলন, নির্জোট সম্মেলনকেও জোট নিরপেক্ষ বলা হয়, কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অথবা জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল বা নন অ্যালাইনমেন্ট মুভমেন্টের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল, একই জিনিস। তো এটা আমরা জানি যুগোস্লাভাকিয়ার বেলগ্রেড শহরে। হ্যাঁ, যুগোস্লাভাকিয়ার বেলগ্রেড শহরে 1961 সালে। দেখো তোমাদের ইতিহাসের এই সপ্তম অধ্যায়ের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের একদম হুবহু মিল রয়েছে, কোয়েশ্চেনেরও মিল রয়েছে। আমি তার জন্য দ্বিতীয় অধ্যায় রাষ্ট্রবিজ্ঞানের Concept ক্লিয়ার করে রেখেছি ডিটেলসে, তোমরা সেটা দেখো। এখানে একটাই ভিডিও করে রাখা হয়েছে সপ্তম অধ্যায়ে, তোমরা সেই প্রথম ভিডিওটা দেখো, বাকিটা তোমরা রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের ভিডিও দেখো, তাহলে তোমাদের ইতিহাসের সপ্তম অধ্যায় পুরো ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট, পঞ্চশীল নীতি কি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো 1954 খ্রিস্টাব্দে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং চীনের প্রধানমন্ত্রী চো এন লাই ভারত চীন সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে যে 5টি নীতি অনুসরণ করে চুক্তি হয়েছিল তা পঞ্চশীল চুক্তি নামে পরিচিত। অর্থাৎ 1954 খ্রিস্টাব্দে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে এবং চীনের প্রধানমন্ত্রী চো এন লাই, এদের মধ্যে যে 5টা নীতি গ্রহণ করা হয়েছিল, অর্থাৎ এরা একে অপরকে রেসপেক্ট করবে, এদের ভূখণ্ড বজায় থাকবে, হ্যাঁ, সীমানা নির্ধারণ ঠিক থাকবে, এটা নিয়ে। যদিও এই পঞ্চশীল নীতি চীন বারবার মানে না, লঙ্ঘন করে, তারা লাদাখে অরুণাচল প্রদেশে অ্যাটাক করে।
যাই হোক, নেক্সট 34 নম্বর কোশ্চেন, মার্শাল টিটো কে ছিলেন? দেখো মার্শাল টিটো ছিলেন যুগোস্লাভাকিয়ার হবে, যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান একই। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। মার্শাল টিটো আর জর্জ মার্শালের সাথে গুলালা হবে না। জর্জ মার্শাল ছিলেন মার্কিন পররাষ্ট্র সচিব মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যানের পররাষ্ট্র সচিব, কিন্তু মার্শাল টিটো ছিলেন যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। নেক্সট খুব ইম্পর্টেন্ট, প্রথম উপসাগরীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? প্রথম উপসাগরীয় যুদ্ধ 1990 খ্রিস্টাব্দে ইরাক আর কুয়েতের মধ্যে হয়েছিল। 36 নম্বর, কবে ও কার নেতৃত্বে চীনে গণপ্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? এটা হবে 1949 খ্রিস্টাব্দে 1 অক্টোবর, অর্থাৎ 1 অক্টোবর মাও সে তুং এর নেতৃত্বে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, সুয়েজ খাল কবে জাতীয়করণ হয়? সুয়েজ খাল জাতীয়করণ হয়েছিল 1900, এটা মিস্টেক হয়েছে, দেখো সুয়েজ খাল জাতীয়করণ হয়েছিল 1956 খ্রিস্টাব্দে। হ্যাঁ, আচ্ছা আমার এখানে কনফিউশন 54 না 56, তো সম্ভবত 56 হবে, তা আমি একবার তোমাদের দেখে জানাবো, বা তোমরা কমেন্টে অবশ্যই আমাকে এটা জানাবে, তো আমি দেখে নেবো। দেখো নেক্সট 38 নম্বর, কত ডিগ্রি দ্বারা উত্তর ও দক্ষিণ কোরিয়া বিভক্ত হয়েছিল? দেখো 38 ডিগ্রি, এগুলা এমসিকিউতে চলে আসছে। হ্যাঁ, পটসডাম সম্মেলন কবে হয়েছিল? আমরা দেখেছি 1945 সালে। কিউবার ক্ষেপণাস্ত্র ঘাঁটি কবে নির্মাণ হয়েছিল? কিউবায়, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছাকাছি একটা ছোট্ট দ্বীপ, সেটা ছিল কিউবা, এখানে ঘাঁটি নির্মাণ হয়েছিল 1962 খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে? সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে। 41, দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে কারা জয়ী হয়েছিল? দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে জয়ী হয়েছিলেন ভিয়েতনামরাই। কুওমিনতাং, আচ্ছা দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধ কবে হয়েছিল? 1954 খ্রিস্টাব্দে। কার সঙ্গে কার? ভিয়েতনামের সঙ্গে ফ্রান্সদের। ওকে, পরাজিত করা হয়েছিল ফ্রান্স এবং জয়ী হয়েছিল কারা? ভিয়েতনামিরা। কুওমিনতাং এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুওমিনতাং দলের প্রতিষ্ঠাতা ছিলেন সাং ইয়ান সেন, হ্যাঁ, চীনে। পঞ্চশীল নীতি গৃহীত হয় কবে? পঞ্চশীল নীতি গৃহীত হয়েছিল 1954 সালে। কার সাথে কার? ভারত আর সাথে চীনের। দিয়েন বিয়েন ফুয়ের ঘটনা কি ছিল? দেখো, ভিয়েতমিন সেনাপতি জেনারেল ন গুয়েন গিয়াপ, তাহলে ভিয়েতমিনের সেনাপতি কে ছিলেন? জেনারেল ন গুয়েন গিয়াপ। নামগুলো একটু কেমনই হবে। দিয়েন বিয়েন ফু নামক স্থানে অবস্থিত ফরাসি অস্ত্র ভান্ডার ও দুর্ভেদ্য ঘাঁটিকে 1954 খ্রিস্টাব্দে আক্রমণ চালিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। এই ঘটনা ইতিহাসে দিয়েন বিয়েন ফু নামে পরিচিত। তাহলে ভিয়েতনামের একটা জায়গা, সেটা ছিল দিয়েন বিয়েন ফু, সেখানে ফরাসি একটা ঘাঁটি ছিল। সেই ঘাঁটিতে ভিয়েতমিন সেনাপতি নগুয়েন গিয়াপের নেতৃত্বে আক্রমণ চালানো হয় এবং ফ্রান্সের পুরো ঘাঁটিকে দুর্মুষ করে দেওয়া হয়। এই ঘটনা ইতিহাসে দিয়েন বিয়েন ফু নামে পরিচিত।
তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো বুঝতে অসুবিধা হচ্ছে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তো। নেক্সট, জিওনিস্টদের সংগঠনের সভাপতি কে ছিলেন? জিওনিস্ট অর্থাৎ ইসরায়েল যে আছে, সেই ইসরায়েল বর্তমানে যে তৈরি হয়েছে তাদেরকে জিওনিস্ট বলা হয়। তো এই জিওনিস্টদের সংগঠনের সভাপতি ছিলেন Ben Gurion, Ben Gurion. Next 46 নম্বর কোশ্চেন, পেরেস্ত্রোইকা এর প্রবর্তক কে ছিলেন? দেখো পেরেস্ত্রোইকা নীতির এর প্রবর্তক ছিলেন, আমরা পড়েছি, সোভিয়েত রাষ্ট্রপতি মিখাইল গর্বাচেভ। অর্থাৎ আমরা আগের পার্টগুলো ভালো করে পড়লে এখান থেকে পারবো, কারণ এগুলো আমরা MCQ আকারে লেখার চেষ্টা করেছি। 47 নম্বর কোশ্চেন, গণপ্রজাতান্ত্রিক চীনের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? গণতান্ত্রিক চীনের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন চো এন লাই। কিউবার রাষ্ট্রপতি কে ছিলেন? দেখো কিউবার যে 1962 সালে গণ অভ্যুত্থান হয়েছিল, তারপরে কিউবার রাষ্ট্রপতি ছিলেন ফিদেল কাস্ত্রো। যদিও বড় প্রশ্নটা এর আগের বার তোমাদের চলে এসেছে, না হলে বড় প্রশ্নতে আমরা ডিটেলসে কিউবার হিস্ট্রিটা জানতাম। নেক্সট, জেনারেল নেগুইব কোন দেশের সেনানায়ক ছিলেন? দেখো জেনারেল নেগুইব এটা আলাদা নাম, এটা ছিল মিশরের সেনানায়ক ছিলেন। 50 নম্বর, স্বাধীন ইসরায়েলের রাষ্ট্র সৃষ্টি হয় কবে? ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধ। তো সেই স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের গঠন হয়েছিল 24শে মে 1948 খ্রিস্টাব্দে। 51 নম্বর, আধুনিক চীনের জনককে? আধুনিক চীনের জনক হচ্ছেন মাও সেতুং, কারণ তার নেতৃত্বে লং মার্চ হয়েছিল। নেক্সট, স্পুটনিক, হ্যাঁ স্পুটনিক কত খ্রিস্টাব্দে মহাকাশে পাঠানো হয়? প্রথম যে যানটা বা যানবাহনটা মহাকাশে পাঠানো হয়েছিল সেটা ছিল স্পুটনিক 1957 খ্রিস্টাব্দে, এবং নাম শুনে বুঝতে পারছি এটা পাঠিয়েছিল রাশিয়া। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি আমাকে বলবে, তার সাথে নামের মিল আছে কিনা সেটাও বলবে কমেন্টে। দেখো সিং চুই হুই এর প্রবর্তক কে ছিলেন? সিং চুই হুই এর প্রবর্তক ছিলেন সান ইয়াং সেন। 54 নম্বর কোয়েশ্চেন, বেষ্টনী নীতির প্রবক্তা কে? বেষ্টনী নীতির প্রবক্তা হচ্ছেন জর্জ কেন্নান। বেষ্টনী নীতি কি? এটাই লাস্ট কোয়েশ্চেন। দেখো প্রখ্যাত মার্কিন কূটনীতিবিদ ছিলেন একজন জর্জ এফ কেন্নান। তিনি 1947 খ্রিস্টাব্দে মিস্টার এক্স ছদ্মনামে ফরেন অ্যাফেয়ার্স পত্রিকায় সোভিয়েত কার্যকলাপের উৎস নামে এক নীতি লেখেন, যা বেষ্টনী নীতি নামে পরিচিত। অর্থাৎ সোভিয়েত ইউনিয়নকে কিভাবে দমন করা যায় তার প্রতিরোধকে, তা নিয়ে একটা প্রতিবেদন লিখেছিলেন, যেটাই তিনি ছিলেন জর্জ এফ কেন্নান, কিন্তু ছদ্মনাম ছিল মিস্টার এক্স। কোন পত্রিকা লিখেছিলেন? ফরেন অ্যাফেয়ার্স পত্রিকায় সোভিয়েত ইউনিয়নকে ঘিরে ফেলার নীতি, সেটাই হচ্ছে বেষ্টনী নীতি। তো এই ছিল তোমাদের সপ্তম অধ্যায়ের পুরো SAQ এবং MCQ এর Concept অলরেডি তোমাদের কনসেপ্ট ভিডিও একটা আলোচনা করা হয়েছে। এবং বাকি প্রশ্নটা কেন করিনি বলতো? তার কারণ আমরা রাষ্ট্রবিজ্ঞানের চ্যাপ্টার 2 এর ডিটেলসে আলোচনা করেছি, সেম জিনিস একই একদম হুবহু তোমরা পড়ো। রাষ্ট্রবিজ্ঞান নেই ভেবে অনেকে পড়বে না, একদম করবে না। 2 নম্বর চ্যাপ্টারটা অবশ্যই পড়ো, ইতিহাসের কোয়েশ্চেন তোমরা কমন পাবে। আর তোমাদের জন্য যেটা একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আমি বারবারই বলি যে তোমাদের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে যারা সিরিয়াস স্টুডেন্টস আছো, যারা তোমাদের পরীক্ষায় 95% প্লাস পেতে চাও, তারা অবশ্যই বাংলার স্কুলের সঙ্গে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের সমস্ত SAQ, MCQ PDFগুলো দিয়ে দিই, বড় প্রশ্নের PDF দিই, বোঝা থাকে সেখানে। সেখানে প্রত্যেকটা চ্যাপ্টারের concept wise, chapter wise video playlist দেওয়া রয়েছে। যখন টেস্ট পেপার প্র্যাকটিস করবো, টেস্ট পেপারের সেটগুলোর অ্যান্সার তোমাদের উত্তর সহ লিখে দেওয়া হবে এবং মক টেস্ট নেওয়া হবে। এছাড়া তোমাদের পড়াশোনা কেমন করছো সেই পড়াশোনাও ধরা হবে সপ্তাহে একদিন প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে। তো সুতরাং বাংলার স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে প্রিপারেশন নেওয়ার জন্য, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই যুক্ত হয়ে যাও। এর জন্য মাত্র মাত্র তোমাদের একবারই পে করতে হবে। ইতিহাসের জন্য 99 রুপিস, পলিটিক্যাল সায়েন্সের জন্য 99 এবং দুটো একসাথে যারা নেবে তারা 169। দেখো এটা পুজো পর্যন্ত আমি রাখবো, পরবর্তীকালে অবশ্যই এই ফিসটা বাড়বে, তার কারণ আমাদের তখন অলরেডি সমস্ত চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। পরে কিন্তু জয়েন হতে গেলে অবশ্যই ফিস বাড়বে তোমাদের। হ্যাঁ, যাই হোক, তোমরা বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, এই যে টাকাটা নিচ্ছি, তোমাদের অনেকেই মনে হতে পারে যে স্যার হয়তো টাকা নিয়ে পড়াতে শুরু করে দিয়েছে, না একদমই না। আমি সমস্ত জিনিসই তোমাদের ইউটিউবে ফ্রিতেই আপলোড করব, শুধু এখানে তোমাদের স্ক্রিনশট নিতে হবে, লিখতে হবে, সব জিনিস গোছানো থাকবে না, এই একটা প্রবলেম। বাকি টেলিগ্রাম চ্যানেলে কি শুধুমাত্র গুছিয়ে জিনিসগুলো দেওয়া রয়েছে, এটাই পার্থক্য। তো তুমি যদি মনে করো যে না আমার এই 99 টাকাটাও অনেক বেশি, তাহলে অবশ্যই তোমার জয়েন হওয়ার দরকার নেই, তুমি ইউটিউবে ফলো করো বাংলার স্কুলকে, তাহলেই হবে। সেখান থেকেও তোমরা 100% ভালো রেজাল্ট করতে পারবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.